Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 25টি বিরাট বড়সড় আপডেট। রাজ্যে তৃতীয় দফার ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার পর এপার প্রান্ত থেকে অপর প্রান্ত বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে একের পর এক সংঘর্ষ, গণ্ডগোল, অশান্তির খবর। শুধু রাজ্যেই নয়, সঙ্গে সঙ্গে দেশের অন্যান্য জায়গা থেকেও উঠে আসছে সংঘর্ষের খবর। উত্তরপ্রদেশে সংখ্যালঘুদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে বলে, এমনকি একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে বলে গোপন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে এইদিকে আবার বিভিন্ন ইস্যু নিয়ে এবার স্বয়ং ভগবান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রক্ষা করতে পারবেন না বলে রণহুঙ্কার ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিকে আবার লোকসভা ভোট চলাকালীন এই 2024-এই রাজ্যে হতে চলেছে বিধানসভা ভোট, শর্ত দিয়ে বিরাট বড়সড় বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে আবার 26,000 চাকরি বাতিল নিয়ে আপাতত হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, যার ফলে মুখ্যমন্ত্রী প্রচণ্ড খুশি হয়ে সত্যের জয় হবে বলে পোস্ট করেছেন। এইদিকে আবার দুর্নীতিকাণ্ডে পিসি ভাইপোর নাম প্রকাশ থেকে শুরু করে আরও বেশ কয়েকজন মন্ত্রী যোগের গোপন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। এদিকে আবার এই লোকসভা ভোটের মাঝেই বেরিয়ে আসলো তৃণমূলের প্রার্থী তথা অভিনেতা দেবের বিরুদ্ধেও এক গোপন বিরাট বড়সড় দুর্নীতির তথ্য। চাকরি দিতে দেবের লোক টাকা নিয়েছে বলে ফাঁস করে দিলেন দলেরই এক যুবনেতা। আর এই ঘটনা সামনে আসতেই তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্য রাজনীতি। এদিকে আবার হাইকোর্ট থেকে শুরু করে নবান্ন, ইডেন গার্ডেন্স সমস্ত কিছু মুসলিমদের জমির ওপর করা হয়েছে বলে তোলপাড় করা দাবি করে বসলেন এক মৌলানা। তার এই মন্তব্য ঘিরে এই মুহূর্তে তুমুল সমালোচনা গোটা রাজ্য জুড়ে। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, নিজের সন্তানের কথা ভাবুন, আত্মসমীক্ষা করুন, প্রথমবার মুসলিমদের ভোট চাইলেন মোদি। উত্তরপ্রদেশে সংখ্যালঘুদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, একজনকে পিটিয়ে মেরে ফেলেছে, মন্তব্য মমতার। পুলিশ কর্মীরা কাকে ভোট দেবেন নিয়ন্ত্রণ কালীঘাট থেকে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। চাকরি দিতে টাকা নিয়েছে দেবের লোক, স্বর্ণ ব্যবসায়ী যুবনেতার বিস্ফোরক ভাইরাল ভিডিও। সর্ষের মধ্যেই কি ভূত, সন্দেশখালীর স্টিং অপারেশন কে করেছে, তোলপাড় করা দাবি সুকান্তর। খুব খুশি শিক্ষকদের চাকরি বহালের নির্দেশে তপ্ত মমতা, সত্যের জয় দাবি অভিষেকের। প্রধানমন্ত্রীর কথাতেই ব্যাকফুটে এসএসসি, পিসি ভাইপোর নাম প্রকাশ, দুর্নীতিকাণ্ডে মন্ত্রীযোগের তথ্য শুভেন্দুর। মমতার দাদাগিরি শেষ, চরম হুঙ্কার সিভি আনন্দ বোসের। বিজেপির ছোড়া বোমা নিষ্ক্রিয় করল সুপ্রিম কোর্ট, চাকরি রায়ের পরই তোপ অভিষেকের। মে মাসের লক্ষ্মীর ভাঁড়ারের টাকা ছেড়ে দিয়েছে সরকার, পেলেন কিনা দেখে নিন এইভাবে। ইজ্জত বিক্রি করি না, ওনার বাড়ির মা মেয়েরাই 2000 টাকায়, অভিষেককে জবাব সন্দেশখালির মহিলাদের। মানুষের বিশ্বাস হারালে কিন্তু দুঃখ আছে, মমতা সরকারকে বললেন প্রধান বিচারপতি। স্বয়ং ভগবানও মমতা ব্যানার্জিকে রক্ষা করতে পারবেন না, মন্তব্য রাজ্যপালের। 24-এই হবে বিধানসভা ভোট, শর্ত দিয়ে বড় বার্তা শুভেন্দুর।
তৃতীয় দফার ভোটে অঘটন, মালদা উত্তরে মৃত্যু তৃণমূল কর্মীর। সোমবারেরটা ট্রেলার, আজ কলকাতা সহ 11 জেলায় কালবৈশাখীর পূর্বাভাস, উপকূলে জারি সতর্কতা। হাইকোর্টের নির্দেশে এখনও স্থগিতাদেশ নয়, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। 10 লক্ষ চাকরি তো রেডি আছে, বিজেপি সিপিএম আটকে দিচ্ছে, এসএসসি মামলার মাঝে দাবি মমতার। পরিচয় প্রকাশ করুন, নইলে মুখ্যমন্ত্রীর আপত্তিকর মিমে হুঁশিয়ারি নোটিশ পুলিশের। হাইকোর্ট, নবান্ন, ইডেন গার্ডেন্স সব মুসলিমদের জমির ওপর করা হয়েছে, তোলপাড় করা দাবি মাওলানার। চাকরি ছাড়া ঢল নেমেছে আধা সেনায়, আটকাতে বিএসএফ বদলিতে স্বাধীনতা, বিমান যাত্রার সুবিধা। আপাতত চাকরি বহাল 26,000 শিক্ষকের, হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, স্বয়ং ভগবানও মমতা ব্যানার্জিকে রক্ষা করতে পারবেন না, রণহুঙ্কার রাজ্যপালের। তো কেরল থেকে কলকাতা ফিরেই শ্লীলতাহানির ঘটনায় মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করলেন তিনি। কিছুদিন আগেই রাজভবনের এক কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন, তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। রাজ্যপাল অডিও বার্তায় এই ঘটনা অস্বীকার করেছেন। কেরল থেকে বাংলায় ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন, অত্যন্ত ঘৃণ্য রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, রাজ্যপাল পদটি অরাজনৈতিক, আমি বারবার চেষ্টা করছি রাজনীতির ঊর্ধ্বে থাকার, রাজ্যপালের অফিসের ওপর এই দাদাগিরি আমি সহ্য করব না, ভগবানের কাছে প্রার্থনা করি ওনাকে রক্ষা করুন, কিন্তু স্বয়ং ভগবানও ওনাকে রক্ষা করতে পারবেন না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, হাইকোর্ট, নবান্ন, ইডেন গার্ডেন্স সব মুসলিমদের জমির ওপর করা হয়েছে, তোলপাড় করা দাবি মৌলানার। তো গত এপ্রিল মাস থেকেই শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। রাজ্যের প্রথম দুই দফার ভোট মোটের ওপর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তৃতীয় দফার ভোট গ্রহণ হয়েছে। এর মাঝেই সমাজ মাধ্যমে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে একটি ভিডিও। সেখানে একজন নামী মৌলানাকে বলতে দেখা যাচ্ছে, কলকাতা হাইকোর্ট, নবান্ন থেকে শুরু করে ইডেন গার্ডেন্স, নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর সবটা মুসলিমদের জমির ওপর তৈরি হয়েছে। রাতে মেগা আপডেটস নামের একটি এক্স হ্যান্ডেল থেকে একটি ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে মমতাজুল ইসলামকে বলতে শোনা যাচ্ছে, কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস, নবান্ন সবটা মুসলিমদের জমির ওপর তৈরি। ইডেন গার্ডেন্স, নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, টালিগঞ্জের নামও রয়েছে সেই তালিকায়। সাথে সাথে সেই ভিডিওয় মমতাজুল ইসলামকে বলতে শোনা যাচ্ছে, কলকাতা হাইকোর্ট মুসলিমদের জমির ওপর অবস্থিত, যে কলকাতা টিপু সুলতান মসজিদ মুসলিমদের জায়গার ওপর অবস্থিত, ওর চতুর্দিকে যত জায়গা আছে সব মুসলিমদের জমির ওপর অবস্থিত। শুধু এটাই নয়, দিদি বর্তমানে যেখানে থাকছেন নবান্ন, দ্বিতীয় হুগলি সেতুর পাশে, ইতিহাস বলছে, মোবাইলে সার্চ করুন, ওই জায়গাটাও ওয়াকফ বোর্ডের ওপর অবস্থিত।
এখানেই না থেমে তিনি দাবি করেছেন, জগৎ বিখ্যাত ইডেন গার্ডেন্স, ইস্ট বেঙ্গল, মোহনবাগান ক্লাবও মুসলিমদের জায়গার ওপর অবস্থিত। এরপর বলেছেন, নেতাজি সুভাষচন্দ্র যে বিমানবন্দর রয়েছে, আগে ভাবতাম দাদা দিদি এসে খুব প্লেনে করে নামছে, তোমার বাপের জায়গায় নামুনি, কলকাতায় এসে মুসলিমদের বুকের ওপরে নামছো। এরপর নিজের কথার সপক্ষে তিনি বলেছেন, এখনও যদি কেউ বিমানবন্দরের 2.5 নম্বর গেট থেকে বেরিয়ে যশোর রোডের দিকে গাড়ি করে যান, তাহলে ডান দিকে কাঁটাতার দিয়ে একটা মসজিদ চোখে পড়বে, সেখান থেকে বোঝা যায় ওখানে নিশ্চয়ই কোনো মুসলিম জনবসতি ছিল বলে দাবি করেছেন তিনি। এইদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পরিচয় প্রকাশ করুন, নইলে মুখ্যমন্ত্রীর আপত্তিকর মিমে হুঁশিয়ারি নোটিশ পুলিশের। তো সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিকর মিম ছড়ানোর অভিযোগ, অভিযুক্তদের সতর্ক করে এক্স হ্যান্ডেলে নোটিশ জারি করল কলকাতা পুলিশ। এক্স ব্যবহারকারী দুই ব্যক্তির বিরুদ্ধে আপত্তিকর, বিদ্বেষপূর্ণ এবং উস্কানিমূলক মিম পোস্ট করার অভিযোগ উঠেছে। এআই প্রযুক্তির ব্যবহারে তৈরি করা ওই ভিডিওতে দেখা গিয়েছে একটি মঞ্চে মুখ্যমন্ত্রী নাচ করছেন। অজ্ঞাতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পুলিশ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ইজ্জত বিক্রি করি না, ওনার বাড়ির মা মেয়েরাই 2000 টাকায়, অভিষেককে জবাব সন্দেশখালীর মহিলাদের। তো 2024-এর লোকসভা নির্বাচনে আবহে পশ্চিমবঙ্গের অন্যতম জ্বলন্ত ইস্যু হলো সন্দেশখালী। সম্প্রতি আবার একটি স্টিং অপারেশনের ভিডিও ভাইরাল হয়েছে। এরপর থেকে এই আরও বেড়েছে বিতর্ক। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একাধিকবার নিশানা করা হয়েছে বিজেপিকে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন সন্দেশখালীর মহিলারা। সম্প্রতি বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি নিজের সমাজ মাধ্যম প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে, বসিরহাটের যে বিজেপি প্রার্থী রেখা পাত্র, তাকেও 2000 টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করানো হয়েছে। এরপর একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে সন্দেশখালীর মহিলাদের প্রতিক্রিয়া চাওয়া হলে তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন। সাথে সাথে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে দাঁড়িয়ে একজন মহিলা বলেছেন, ওনার বাড়ির মা এবং মেয়েরা মনে হয় 2000 টাকায় বিক্রি হয়, সেই জন্য উনি বলছেন মেয়েরা 2000 টাকায় বিক্রি হয়েছে। খেটে খেতে জানি, আমরা ইজ্জত বিক্রি করতে জানি না, আমরা এসি ঘরে ফুটানি করি না। আরও একজন বলেছেন, উনি যখন ডেট ঠিক করেছেন, উনি যখন পাকাপাকি বলছেন 2000 টাকায় মা বোনেরা সাজানো ঘটনা বলছেন আমরা বিক্রি হয়ে গেছি, আমরা তো কাঠের পুতুল, আমাদের যেভাবে বলছে সেভাবে চলছে, উনিই বলছেন, তাহলে ওনার ঘরে যে মা বোনেরা আছেন তাদের কি 2000 টাকার দাম দিয়ে লাইনে রেখেছেন? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, চাকরি দিতে টাকা নিয়েছে দেবের লোক, স্বর্ণ ব্যবসায়ী যুবনেতার বিস্ফোরক ভাইরাল অডিও। তো ভোট আবহে ফের ঘাটালে ভাইরাল একটি অডিও, যেখানে এক স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে ঘাটালের এক যুবনেতার কথোপকথন শোনা যাচ্ছে। যে কথোপকথনে ঘাটালের দেবের সাংসদ প্রতিনিধির টাকার বিনিময়ে চাকরি নেবার প্রসঙ্গ উঠে এসেছে। ঘাটাল শহর যুব তৃণমূলের সভাপতির সঙ্গে ওই স্বর্ণ ব্যবসায়ীর কথোপকথনের অডিও ভাইরাল হতেই শোরগোল ঘাটাল জুড়ে। ভাইরাল অডিওতে যুব তৃণমূল নেতাকে ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারীর ঘাটালের সাংসদ প্রতিনিধি রামপদ মান্নাকে নিয়ে বলতে শোনা যাচ্ছে যে রামপদ মান্না চাকরির নামে কোটি কোটি টাকা তুলেছে আর সে দেনায় ডুবে আছে, এমনকি কোভিডের সময় সমস্ত খরচা দিয়ে বেশ কিছু সামাজিক কাজ ওই স্বর্ণ ব্যবসায়ী করেছেন বলে দাবি। কিন্তু অভিযোগ নাম কামিয়েছে ঘাটালের সাংসদ এবং তার সাংসদ প্রতিনিধি, এমনটাও বলতে শোনা গিয়েছে ওই ভাইরাল অডিওতে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নিজের সন্তানের কথা ভাবুন, আত্মসমীক্ষা করুন, প্রথমবার মুসলিমদের ভোট চাইলেন মোদী। তো লোকসভা নির্বাচন চলাকালীন প্রথমবার সংখ্যালঘু মুসলিমদের কাছে সরাসরি ভোট চাইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী সরাসরি বললেন, প্রথমবার আমি মুসলিম সম্প্রদায়ের কাছে আর্জি জানাচ্ছি, আপনারা আত্মসমীক্ষা করুন, নিজেদের সন্তানদের ভবিষ্যতের কথা ভাবুন। 2024-এর সাধারণ নির্বাচনের 3 নম্বর পর্বের ভোট মিটেছে। 3 পর্বে অর্ধেকের বেশি আসনে ভোট গ্রহণ হয়ে গেল। তৃতীয় পর্বের ভোটের ঠিক আগের দিন এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, আমি মুসলিম সমাজকে বলছি, শিক্ষিত মুসলিমদের বলছি, আপনারা ভাবুন, আত্মসমীক্ষা করুন, আপনারা এত পিছিয়ে কেন? এই দুর্দশার কারণ কংগ্রেস নয় তো? আপনারা যে ভাবেন আমরাই কুর্সিতে বসাই, আমরাই সরাই, এতে নিজের সন্তানের ক্ষতি করছেন না তো? তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, প্রধানমন্ত্রীর কথাতেই ব্যাকফুটে এসএসসি, পিসি ভাইপোর নাম প্রকাশ, দুর্নীতিকাণ্ডে মন্ত্রী যোগের তথ্য শুভেন্দুর। তো সুপ্রিম কোর্টে আজ স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে অযোগ্যদের চাকরি পাওয়ার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা জেরেই এমনটা হয়েছে দাবি শুভেন্দু অধিকারীর। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নির্বাচনী জনসভা থেকে আক্রমণাত্মক মেজাজে স্কুল সার্ভিস কমিশন, তৃণমূল কংগ্রেস এবং মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু। বলেছেন, প্রধানমন্ত্রী এসে বলেছেন যোগ্য হয়েও যারা চাকরি হারিয়েছেন তাদের সব রকম সহযোগিতা করা হবে, লিগ্যাল সেল খোলার নির্দেশ দিয়েছেন। এরপরই আজ এসএসসি সুপ্রিম কোর্টে বলল 19,000 যোগ্য চাকরি হারা হয়েছেন আর ভুয়োদের দোকান খুলে চাকরি বিক্রি করা হয়েছে, স্বপন দেবনাথরা বিক্রি করেছেন। শুভেন্দু এই দিন মন্ত্রী স্বপন দেবনাথ এবং পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়কে একযোগে নিশানা করেছেন। বলেছেন, এখানকার মন্ত্রীর গুণের শেষ নেই, মিঠা শয়তান, দেখলে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানেন না, পান্তা মুড়ি খাবার ছবি দেন, কিন্তু তিনি খুব ভালো পিঠে খান। স্বপন দেবনাথের ঘরে জাল চাকরি দুটো রয়েছে। তপন চট্টোপাধ্যায়ের মেয়ে 2014 সালে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন। মমতা এবং অভিষেককে নিয়ে শুভেন্দু বলেছেন, আমার নাম ধরার সাহস নেই, গদ্দার বলেছেন মেদিনীপুরে গিয়ে। দুদিন আগে বলছিলেন বিরোধীরা মানে আমাকে টার্গেট করে পিসি ভাইপো বলে, নাম বলুক দেখে নেব। পূর্বস্থলীর পবিত্র মাটিতে দাঁড়িয়ে বললাম, পিসির নাম মমতা আর ভাইপোর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছু করার থাকলে করে নেন, ভয় দেখিয়ে চমকে কিছু করতে পারবেন না, কেউ আপনাকে ভয় করেন না। তো দেখুন, আজকের অন্তিম আপডেট, 10 লক্ষ চাকরি তো রেডি আছে, বিজেপি সিপিএম আটকে দিচ্ছে, এসএসসি মামলার মাঝে দাবি মমতার। তো এসএসসি মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে নির্বাচনী সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন রাজ্যে 10 লক্ষ চাকরি তৈরি রয়েছে, কিন্তু আইনি প্যাচে আটকে যাচ্ছে সেই সমস্ত চাকরি। পুরুলিয়ায় নির্বাচনী সভা করেন তৃণমূল নেত্রী মমতা, সেখানে তিনি এসএসসি মামলায় 25,753 জনের চাকরি বাতিল নিয়ে বিজেপিকে দোষারোপ করেছেন। তিনি বলেছেন, ছেলে মেয়েদের চাকরি নিয়ে খেলো, এইদিকে শিক্ষক শিক্ষিকাদের আর ভোটের আগে বলছে হাম ভি কোশিশ কারেগা, কিয়া কারেগা, তুমিই তো সিবিআইকে দিয়ে রিপোর্ট করিয়ে যারা যোগ্য সেই ছেলে মেয়েদেরও চাকরি খেয়ে নিয়েছো। তারপরই মমতা বলেছেন, আমার 10 লক্ষ চাকরি রেডি আছে, শুধু বিজেপি আর সিপিএমের লোকেরা কোর্টে চলে যাচ্ছে আর একটা করে মামলা করছে, ওরা মামলা করলেই হাইকোর্ট দিয়ে দিচ্ছে। বিজেপিকে নিশানা করে মমতার আরও কটাক্ষ, আমাদের বেলা জল ওদের বেলা জল জামিন, এই করে মোদি বিজেপি করছে সেল, এই হয়ে গিয়েছে অবস্থা, তাই লড়াই নতুন করে লড়তে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.